নানা ভাই, আমি
তোফা তোফা, আস্তাগফিরুল্লাহ, কি বলছো তুমি? হ্যাঁ, উনি তোমার শ্বশুর হয়। তুমি শরীফের হয়ে ক্ষমা চাইতে আসছো না, তাই না?
কিন্তু আমি না আসলে একটা বিষয় কোনোভাবে বুঝতে পারতেছি না, এই যে লোকটা আমার সামনে এরকম মুড নিয়ে কেন বসে আছে? আমি তো এমন একজন মানুষের জন্য সরি বলতে আসছি যে মানুষটা অলরেডি পরপারে চলে গেছে। কোথায় এই ব্যাটার অনুশোচনা করা উচিত, সেখানে এই ব্যাটা আমার সাথে ভাব নিতেছে। সমস্যা কি ব্যাটার?
তুমি জানো তোমার জন্য আমি 10 বছর জেল খেটেছি। ক্ষমা এত সহজ?
আমার জন্য 10 বছর জেল?
না, তোমার জন্য না, শরীফের জন্য।
ওয়েট ওয়েট ওয়েট, এখানে কাহিনীটা কি? ওনাদের দুজনের মাঝখানে সম্পর্কটা কি ছিল যার জন্য এই মানুষটাকে 10 বছর জেল খাটতে হয়েছে?
আচ্ছা আমি বুঝিয়ে বলতেছি। আমার এই নানা একজন ঘুষখোর পুলিশ কর্মকর্তা ছিলেন। সে সবসময় ঘুষ খেত, আর বাবা সবসময় নিষেধ করতো যে ঘুষ যেন না খায়, কিন্তু কে শুনে কার কথা। নানা তার অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছিল। তারপর একদিন কি করলো বাবা, তার বড় পুলিশ অফিসারকে জানাই দিছে। এরপর আর কি, নানার চাকরিও গেল আর সাথে 10 বছরের জেল। তাই না নানা?
আপনি কি আসলে একজন এরকম ঘুষখোর অফিসার ছিলেন?
হ্যাঁ, আমি ঘুষ খাইতাম, সমস্যা কি?
কোনো সমস্যা নাই। সমস্যা আপনার কেন হবে? সমস্যা তো আমার। আমি না জেনে একটা ভুল মানুষের কাছে সরি বলতে আসছিলাম, কিন্তু না, আমার এখানে কোনো সরি টরি বলা উচিত না। সরি মুরব্বী, আপনার কাছে কোনো রকম বিন্দু পরিমাণ মাফ চাওয়ার মতো কোনো ইচ্ছা আমার মধ্যে নাই। বাদ।
এই ইডিয়েট নাকি ছেলে?
জিসান
প্লিজ আপনি আমার কাছে আর কোনো রকম কোনো রিকোয়েস্ট করবেন না। ওনার জন্য আমার ভিতর থেকে কোনো রকম কোনো রেসপেক্ট, ভক্তি, শ্রদ্ধা কোনো কিছু আসতেছে না। আমি ওনাকে কোনো রকম কোনো সরিও বলতে পারবো না, মাফও চাইতে পারবো না।
না না, ঠিক আছে, তোমার হার্ট যখন না বলছে, ক্ষমা চাইতে চাচ্ছে না, চেও না, যাও।
Thanks, আমি এখন আসি। নিতু, আমি আসতেছি।
এই ছেলে কই যাও, কোথায় যাও? মাপ চাও।
হ্যাঁ বুড়া বেটা,
মাপ চাও, মাপ চাও, এই ছেলে মাপ চাও।
তোমার দাড়িতে তেল নিয়ে তুমি আশায় বইসা থাকো।
আল্লাহ, কই এসে পড়ছি আমি? কি হইতেছে এগুলো আমার সাথে?
ভালো করছো ক্ষমা চাও নাই, আমি তোমাকে আগে নিষেধ করছিলাম। আসো।
হাই, তুমি একটা কাজ করলে জিসান। আচ্ছা যা করা করেছো, এখন বাসায় চলো।
মা, জিসান আমার সাথে যাবে। জিসান চলো।
যাবে মানে? ও আমার সাথে যাবে।
জিসান চলো।
এই ঋতু, আমি মা বলছি জিসান আমার সাথেই যাবে।
মা, জিসান আমার সাথে যাবে।
আমার সাথে যাবে।
আরে স্টপ, আমি কি কিছু বলতে পারি?
না, তুমি কিছু বলতে না।
তাহলে আর কি, টানেন।
চলো চলো।
হ্যাঁ।
হ্যাঁ আপা, কি হয়েছে এখানে? ওনাকে নিয়ে টানাটানি করতেছেন কেন?
এই, আপনার ওনার কি হন?
উনি আমার হাজব্যান্ড আর ওনার মেয়ে।
না, উনি আমার হাজবেন্ড আর উনি হচ্ছে ওর শাশুড়ি।
এই, আপনারা কি নেশাপানি করছেন?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন?
উল্টা পুল্টা আমার বলতেছে মানে? উল্টা মুল্টা তো আপনারা দুজনে করতেছেন। একটা ছেলে দুই মামের হাজব্যান্ড হয় কিভাবে?
নাউজুবিল্লাহ কথাবার্তা।
ভাই, আমি বিষয়টা ক্লিয়ার করতেছি। আমি আসলে ওনাদের সামনে পেছনে কোথাও নাই। ওনার হাজবেন্ড আর ওনার বাবার হার্ট আমার ভেতরে।
আপনার হাত কি দুইটা?
না, আমার ভেতরে যার হার্ট আছে সেটা হচ্ছে ওনার সম্পর্কে হাজবেন্ড আর ওনার বাবা একই ব্যক্তি।
তাহলে ভাই আপনার হাতটা কই?
আমার হার্টের সমস্যা ছিল রে ভাই, তাই তো অপারেশন করতে হয়েছে, হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়েছে।
ও, তাহলে হাট সূত্রে আপনি ওনার স্বামী, ওনার বাবা।
আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, কোনো বাবা যদি তার ছেলেকে হার্ট ট্রান্সপ্লান্ট করে তাহলে কি সে ছেলে বাবা হয়ে যায়?
ভাই, আপনাদের অঙ্ক আমরা দুইজনে কোনোভাবেই মিলাতে পারতেছি না। ওই চল আমরা চল।
ওকে।
মা, জিসান আমার সাথেই যাবে।
জিসানকে আমি নিয়ে আসছি, জিসান আমার সাথে যাবে। চল তো জিসান।
জিসানকে তুমি আমার থেকে কেড়ে নিয়েছো।
আরে একই তো বাড়ি রে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে?
আপনি কি জিসানের মা?
হ্যাঁ।
আমি মনিকা, আপনার ছেলের বউ।
আল্লাহ গো,
আপনি উত্তেজিত হচ্ছেন কেন মা?
ভাই আপনি আমাকে মা ডাকতেছেন কেন?
বুঝি আমার হাজবেন্ডের হার্ট।
ও, আমি তো আপনাকে চিনতেই পারি নাই। আসেন, ভিতরে আসেন, আসেন, বসেন আপা। চা খাবেন না কফি খাবেন?
এক্সকিউজ মি, আপনি আমাকে আপা বলছেন কেন? আমি তো আপনার মেয়ের বয়সী না। মেয়ের বয়সী কি মেয়ের মতোই।
হুম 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 হুম।
জিসান, কোথায় যাচ্ছ? বস।
আপনি আপনি এখানে কেন?
এলাম বাড়ির শাশুড়ি মার সাথে বলছি পরিচিত হতে হবে না, আমাদের বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে আসলাম। তুমি কিন্তু একদম সিরিয়াস না আমাদের বিয়ের ব্যাপারে।
মা,
মানে কি? কিসের বিয়ে? আপনার সাথে আমি আমার ছেলের বিয়ে কেন দিব? অসম্ভব। এই বিয়ে হবে না। ছেলে আমার, সম্মতিও আমার।
তাহলে আমার হাজবেন্ডের হার্টটা ফেরত দিন please. That is my last কথা।
আপনার স্বামীর অধিকার দেবেন, তাহলে হারটা ফেরত দেবেন। আমি আমার হাজবেন্ডের হারটা ড্রয়িং রুমে বয়ামে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো।
পাগল নাকি?
এটা কোনো কথা? Enough is enough. এইরকম ভাবে যদি সবকিছু চলতে থাকে আর আন্টিকে যদি বুঝাতে না পারি, ওনার মাথা থেকে যদি ভূত নামাইতে না পারি, আমার আর নিতুর বিয়ে অত দূরে থাক, আমার হার্টটাও আমার কাছে আস্ত থাকবে না।
তাহলে কি করব? কবিরাজ ডাকবো?
আরে এই ভূত তো কবিরাজ দেখে নামানো সম্ভব না।
আমাকে তো মা বলছে তোরা যদি আমার পথ থেকে সরে না যাস তাহলে আমি সুইসাইড করব।
দেখছো, এটা কোনো কথা? এই বয়সে একটা মহিলা যদি এগুলো কথাবার্তা বলে মেনে নেওয়া সম্ভব? আমার কাছে একটা আইডিয়া আছে, তোমরা দুজন যদি আমাকে ঠিকঠাক মতো হেল্প করো তাহলে এটা এক্সিকিউট করা পসিবল।
কি আইডিয়া?
আমাকে একটা কথা বলো, তোমার বাবাকে দিয়ে তো তোমার মাকে মানানো সম্ভব, তাই না?
আরে ওর বাবাকে কি পাবো, কবর থেকে কি তুলে নিয়ে আসবে?
ওর মার স্বপ্নে নিয়ে আসবো। আচ্ছা, তোমার বাবার একটা বড় সাইজের ছবি ম্যানেজ করা পসিবল?
হ্যাঁ আছে তো। বুঝতেছি না, পুরোটা বুঝায় বলো।
বুঝায় বলতেছি শোনো।
জোস আইডিয়া।
মনিকা, হ্যাঁ মনিকা,
কে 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 তুমি?
আমি শরীফ, তোমার পাশা। তুমি নাকি আমাকে ভুলে গেছো?
না না, আমি তো তোমাকে ভুলে যাইনি। তুমি কি সত্যি না কি স্বপ্ন?
আমি তোমার স্বপ্নে এসেছি।
আমি তোমাকে একটু জড়িয়ে ধরি?
না না না, যেখানে আছো সেখানেই থাকো।
আমি তো তোমাকে অনেক মিস করি।
কিন্তু আমি তোমার উপর অনেক অভিমান করেছি।
কেন?
আমি কিনা পরপারে তোমার অপেক্ষায় আছি, আর তুমি কিনা জিসানের মতো একটা ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছ।
না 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 না, আমি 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 জিসানের প্রেমে হাবুডুবু খাচ্ছি না। শুধু তোমার হাতটা জিসানের মধ্যে আছে বলে আমি ওকে বিয়ে করতে চাচ্ছিলাম, ইয়ে স্মৃতিটা ধরে রাখার জন্য।
আমি পরপারে তোমার অপেক্ষায় আছি, আর তুমি কিনা হাঁটুর বয়সে একটা ছেলের পিছনে ঘুরে বেড়াচ্ছ। আমি অনেক কষ্ট পেলাম।
আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম কাজ করবো না। আমি সুইসাইড করে তোমার কাছে চলে আসি।
হ্যাঁ চলে আসো।
পাগলা, কি বলছো এগুলো?
না না, সুইসাইড করতে হবে না, আর কটা দিন পর তো এমনিতেই চলে আসবে, অপেক্ষা করো।
আচ্ছা।
আমি আসবো, আমি আসবো, তুমি আমার অপেক্ষায় থেকো।
আর শোনো, আরেকটা কথা বলছি তোমাকে, জিসান ছেলেটা খুব ভালো, যথেষ্ট ভালো লাগে ওকে আমার। আমাদের মেয়ের সাথে ওকে বিয়ে দিয়ে দাও। ওর কাছে আমার হার্ট আছে, আমাদের মেয়ের সঙ্গে বিয়ে হলে আমাদের মেয়ে আমার হার্টের যত্ন নেবে। যত দ্রুত সম্ভব ওদের বিয়ের ব্যবস্থা করো। ঠিক আছে, এখন তাহলে ঘুমাও।